অনেকে অনেক জোর গলায় বলার চেষ্টা করছে এবং অথবা বোঝানোর চেষ্টা করতেছে যে শেখহাসিনা খুব শীঘ্রই দেশে ফিরছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করছেন। আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই সরকারকে বাধ্য করা হচ্ছে পার্শ্ববর্তী একটি শক্তিশালী দেশের পক্ষ থেকে। যদি শেখহাসিনা দেশে ফেরে বা শেখহাসিনা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে দেশের পরিস্থিতি বা সেই 24-এর গণঅভ্যুত্থানের পর থেকে আজ অবধি পর্যন্ত যে সমস্ত কার্যক্রমগুলো ঘটেছে সেগুলোর কি পরিস্থিতি হতে পারে এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত। আসলে কি শেখহাসিনাকে ফেরানো সম্ভব, নাকি শেখহাসিনা ফিরলে আসলে পরিস্থিতি সবকিছু নিয়ন্ত্রণে আসবে, নাকি পরিস্থিতি ঘোলাটে তৈরি হবে, এটা নিয়ে কিন্তু অনেক কথা আছে। আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলবো যে শেখহাসিনা দেশে ফিরলে কি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দর্শক, আপনাদেরকে বোঝানোর জন্য আমি 24-এ গণঅভ্যুত্থান থেকে আজ পর্যন্ত যে পরিস্থিতিগুলো আমরা লক্ষ্য করেছি সেটার উপর আমি একটু কথা বলবো। তারপর আপনারা বুঝে নেবেন যে শেখহাসিনা কি আদৌ দেশে ফিরবে, নাকি তাকে দেশে ফেরানো সম্ভব, বা দেশে সে ফিরলে কি হতে পারে, তাকে কি ফেরাতে চাইবে বা ফেরানো সম্ভব। দেখেন, আমরা দেখেছি জুলাই গণঅভ্যুত্থানে সেখানে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে সেই আন্দোলনকে তীব্রতর তীব্রতর হইতে হইতে একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে সকল দলের অংশগ্রহণ, সকল সাধারণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এই সরকার মানে সাবেক সরকার উৎখাত হয়েছে। সেখানে শেখহাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে পার্শ্ববর্তী দেশে অবস্থান করছে। তারপর পর থেকেই তাদের যে বিভিন্ন রকমের কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, তাদের বিভিন্ন বার্তার মধ্যে দিয়ে দেশের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, দেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন রকমের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করতেছে, এটা আমরা লক্ষ্য করতে পারতেছি। কিন্তু সেই সময় দৃশ্যটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে 24-এর গণ অভ্যুত্থানের পরে, হাসিনা পতনের পরে বাংলাদেশ সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসনের কিছু অংশ সহ সাধারণ মানুষের যে তাদের যে ভূমিকাগুলো ছিল, কার্যক্রমগুলো ছিল, সেগুলো কিন্তু একদম ভিডিও ফুটেজ আকারে আপনারা লক্ষ্য করে দেখেন, ভিডিও ফুটেজ আকারে কিন্তু সেগুলো কিন্তু একদম লিপিবদ্ধ আছে। আমরা দেখেছি যে আনসার ক্যাম্পের ভিতরে, আমরা দেখেছি সেনাবাহিনী ক্যাম্পের ভিতরে, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বঙ্গবন্ধু স্থাপনা দেখেছি, শেখ হাসিনার স্থাপনাগুলো কিভাবে সৈনিকরা এবং কিছু অফিসারও আছে তারা ভেঙে ফেলেছে, কিন্তু আমরা দেখেছি সেগুলো কিন্তু ভিডিও আকারে লক্ষ্য করে দেখেছি। ভিডিও আকারে কিন্তু সেগুলো ক্লিপস এখনো কিন্তু যায় নাই, এটা কখনোই যাবেও না। তো প্রশাসনের পক্ষ থেকে, প্রশাসনের একটি অংশ ছিল এই সরকারকে উৎখাত করা। প্রশাসনের পক্ষ থেকে তারা জনগণের সাথে সামিল হয়ে সাধারণ জনগণের মতো কিন্তু তারা তাদের ভূমিকা পালন করেছে। অর্থাৎ শেখহাসিনা যখন পতন ঘটেছে তার পরবর্তী সময় আমরা দেখেছি বিভিন্ন বঙ্গবন্ধুর বিভিন্ন স্থাপনাগুলো এই বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ আনসার বাহিনী, বাংলাদেশের বিজিবি যত বাহিনী আছে, প্রশাসন, পুলিশ প্রশাসনের একটা অংশ আছে ছিল, নীরব পালন হতে পারে, পুলিশ প্রশাসনের ভূমিকাটা নিরাপত্তা ছিল, ঠিক আছে। কিন্তু সেনাবাহিনী থেকে শুরু করে আপনার সমস্ত বাহিনীর যে লোকজনের আছে তারা কিন্তু বঙ্গবন্ধুর স্থাপনাগুলো ভেঙেছে, নিজ হাতে ভেঙেছে, শেখ হাসিনার স্থাপনাগুলো নিজ হাতে ভেঙেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন যে এই শেখহাসিনা যদি দেশে ফেরে কোনো একটা চালের মাধ্যমে, কোনো একটি শক্তির মাধ্যমে, তাহলে ওই সমস্ত স্থাপনা যে ভাঙন ভেঙেছে যারা, তাদের পরিস্থিতিটা কোথায় যেতে পারে একবার ভেবে দেখেছেন? যে সেনাবাহিনীর কিছু অফিসার্স কিন্তু এই বিদ্রোহের সাথে তারা সামিল হয়েছিল। সেই অফিসাররা কি চাইবে যে বাংলাদেশ সেনাবাহিনী আবার কি চাইবে যে শেখহাসিনা দেশে ফিরে দেশের দায়িত্ব নিবে বা রাজনৈতিকভাবে সে আবার অংশগ্রহণ করে নির্বাচনে অংশগ্রহণ করবে, দেশে আসবে, দেশের নেতৃত্ব দিবে? এটা কি কখনোই সম্ভব?
কারণ তারা ভালো করেই জানে যে বাংলাদেশে যদি সে ইন করে, রাজনীতিতে যে যদি সে আবার সে যদি অংশগ্রহণ করে, সে নির্বাচনে জিতুক আর না জিতুক, বা নির্বাচনে যদি জিতেও যায় আবার, তাহলে তাদের পরিস্থিতিটা কোন জায়গায় যেতে পারে? সাধারণ জনগণ বা নেতাকর্মীদের অবস্থা, বিভিন্ন দলের নেতাকর্মীদের অবস্থার কথা বাদই দিলেন, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যেখানে বঙ্গবন্ধুর স্থাপনা পর্যন্ত ভেঙে ফেলেছিল, সেই দৃশ্যগুলো কিন্তু শেখহাসিনা ভোলেনি। শেখহাসিনা এমন একটা জিনিস, এমন একটা পার্টস, ৭৫-এর যে বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা করা হয়েছিল তাদের কিন্তু নিজের হাতে দিয়ে দিছে বলি। সেই শেখহাসিনা তার বাবার স্থাপনা ভেঙেছে, সেই দৃশ্যগুলো সে ভিডিও বারবার দেখেছে যে কোন সৈনিক কোন অফিসার, ভিডিওগুলো সুন্দরভাবে তার কাছে ক্লিপস আছে। সেই সৈনিক অথবা সেই সেনা অফিসার অথবা যে কোনো বাহিনীর অফিসারদের বা সৈনিকদের, আনসারদের, এদের অবস্থাটা কোন জায়গায় যেতে পারে, কোন জায়গায় দাঁড়াইতে পারে যদি শেখহাসিনা আবার রাজনীতিতে পুনর্বাসন হয়, এদেশে এসে যদি সে নেতৃত্ব দিতে থাকে, তাহলে তাদের অবস্থানটা কোথায় যাইতে পারে, কোথায় কি পরিস্থিতি হতে পারে, এটা তারা ভালো করে জানে। সেই অংশটা সেনাবাহিনীর অথবা বিভিন্ন প্রশাসনের যে সেই অংশটা, তারা কি কখনই চাইবে যে শেখহাসিনা দেশে ফিরবে? এটা রাজনৈতিক অঙ্গনে দেশে ফিরানোর জন্য তাকে পার্শ্ববর্তী দেশ থেকে চাপ দিতে পারে, স্বাভাবিক সিস্টেম। কিন্তু আওয়ামীলীগের পুনর্বাসন হবে দেশে, কারণ আওয়ামীলীগ একটা পুরাতন বৃহত্তর একটা রাজনৈতিক দল এই ভারত উপমহাদেশের। সেই রাজনৈতিক দলটা আবার বাংলাদেশে পুনর্বাসন হবে, সেটা নিষিদ্ধ কখনই হবে না, এটা বাস্তব। কিন্তু হাসিনা জীবিত থাকা অবস্থায় তাকে দেশে এনে রাজনীতি করানো বা রাজনীতিতে অংশগ্রহণ করানো, এটা ওই সমস্ত সেনা অফিসার বা ওই সমস্ত নেতাকর্মী বা ওই সমস্ত কর্মীদের কি অবস্থা হতে পারে একবার ভেবে দেখেন যে তার পূর্ব 17 বছর যে তার কার্যক্রম, পূর্ব 17 বছরের যে তার যে ভূমিকা, বাংলাদেশের যে আইন, যে রাজনীতিক অঙ্গনে তার যে ভূমিকা ছিল, বিরোধী মতকে, বিরোধী দলকে, বিরোধী শক্তিকে কিভাবে দমন পীড়নের মধ্য দিয়ে তিনি ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছিল, সেই নেত্রী, সেই মহিলা যদি আবার বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে, তাহলে এই যে বর্তমানে যে 24-এর অভ্যুত্থানের পরে যে ঘটনাগুলো ঘটেছে, তার বাবার মূর্তি থেকে শুরু করে তার যে মূর্তি থেকে শুরু করে তার যে বিভিন্ন স্থাপনাগুলো আগুন ধরিয়ে দেওয়া, ভেঙে ফেলানো, এই দৃশ্যগুলো কিন্তু একদম ক্লিপস আকারে আছে। সেই দৃশ্যপটগুলো সে ভুলে গেছে? ভুলে যাবে? কখনই যাবে না। তাহলে কিভাবে সম্ভব যে বাংলাদেশের একটি বাহিনীর ভিতরে কিছু অংশ আছে, তার প্রীতি আছে, তার প্রতিশ্রুতি, তার দুর্বলতা আছে, কিন্তু যারা জুলাই অভ্যুত্থানের সাথে তারা সম্পৃক্ত ছিল, সাধারণ মানুষের সাথে, ছাত্র সমাজের সাথে, জনগণের সাথে যারা সম্পৃক্ত ছিল, এই অফিসার্স বা এই সৈনিকদের অবস্থার একদিকে লক্ষ্য যদি আপনি করেন যে তারা জীবন গেলেও শেখ হাসিনাকে ফেরানোর পথটাকে তারা রুদ্ধ করার চেষ্টা করবে। কারণ তারা জানে যে শেখহাসিনা দেশে ইন করলে, দেশের রাজনীতিতে ইন করলে, ক্ষমতার মসনদে বসলে ওই অফিসার বা ওই সৈনিকদের অবস্থার একবারে 12টা বাজিয়ে দেবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। যদি এই বাস্তবতাকে যদি আপনারা সামনে রেখে মনে করেন যে শেখহাসিনা দেশে ফিরবে, এটা কি আদৌ সম্ভব?
কখনোই সম্ভব? আমার কাছে কেন যেন মনে হয় সম্ভব না। হয়তো এটা রিউমার হতে পারে, রাজনীতিক অঙ্গনে একটা মিশ্র প্রতিক্রিয়া থাকতে পারে যে শেখহাসিনা নির্বাচনের মধ্যে দিয়ে, হ্যাঁ, নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে নেবার জন্য আওয়ামী সরকার মানে শক্তি, যত প্রকারের শক্তি আছে, যত প্রকারের চাল আছে, যত প্রকারের কূটনীতি আছে, তারা চালিয়ে যাবে। সেটা দেশি বিদেশি বিভিন্নভাবে তারা প্রেশার ক্রিয়েট করবে যেন নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়। কারণ নির্বাচন ফেব্রুয়ারিতে না হলে পরিস্থিতি পিছিয়ে যাবে, পরিস্থিতি একটু স্বাভাবিক বা যে কোনো পরিস্থিতি গোলাটে করে সেখানে তাদের একটা পুনর্বাসনের একটা ব্যবস্থা হতে পারে, এটা তারা করতে পারে। কিন্তু অচিরেই বা অতি শীঘ্রই শেখহাসিনা দেশে ফিরবে আর শেখহাসিনা দেশে ফিরে রাজনীতিতে সে সক্রিয় হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। এটা আমার মতামত, হয়তো আপনাদের সাথে আমার এই মতামত নাও মিলতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে, আমি এই জন্য আমি 24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আমি টান দিচ্ছি। বিষয়টা হচ্ছে এই জন্যই যে ওই দৃশ্যপটগুলো আপনারা ভুলে গেলে হয়তো অনেকে ভুলে যেতে পারেন, কিন্তু সেই দৃশ্যপটগুলো যারা সাথে সম্পৃক্ত ছিল তারা তো ভুলে যায় নাই। তারা তো জানে যে আমরা কি করেছি ওই সময়। সেই ব্যক্তিরা, সেই অফিসাররা, সেই সৈনিকরা থেকে তারা চাইবে যে শেখহাসিনা দেশে ফিরুক, কারণ তারা ভালো করেই জানে যে তারা দেশে ফিরলে তাদের অবস্থাটা কি হবে। আমরা সেই বিডিআর বিদ্রোহের ঘটনাকে আমরা ভুলে গেছি। দেখেন, বিডিআর বিদ্রোহ একটা দেশি বিদেশি চক্রের মাধ্যমে সেটা ঘটনাটা ঘটেছে, অথচ সেই সৈনিকরা আজকে 17-18 বছর যাবৎ জেলের ঘানি কাটতেছে। নিরঅপরাধ অনেক সৈনিক আছে, সবাই তার অপরাধী না রে ভাই। একটা ডিপার্টমেন্টে একটা যদি সেখানে একটা বিদ্রোহ হয়, সবাইকে বিদ্রোহ করে? সবাই বিদ্রোহ করে না। কিন্তু সেই বিদ্রোহের মধ্যে যারা প্রকৃত আসলে যারা অপরাধী, তারাও যেমন শাস্তি ভোগ করতেছে, নিরঅপরাধ কিছু সৈনিক আছে তারা অপরাধের শাস্তি ভোগ করতেছে। বাস্তবতা দেখেন কোথায়। সেটা তো শুধুমাত্র সৈনিকদের ভিতরে একটা বিদ্রোহ হয়েছিল সেনাবাহিনীর সাথে, তার কারণে তাদেরকে 17-18 বছর জেলের ঘানি ঘুরতে হচ্ছে। তাদের অনেকে স্ট্রোক করে সেখানে মারা যাচ্ছে জেলের ভিতরে, পরিবার পরিজন ছেড়ে একদম নিরুপায় হয়ে তারা জীবনযাপন করতেছে। এখন পর্যন্ত এই সরকার আমলে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, কিন্তু এখনো তারা জামিন পাচ্ছে না। দেখেন দৃশ্যপটগুলো কোথায় গেছে। অথচ এটা জনগণের সরকার, গণঅভ্যুত্থানের সরকার, তারা সবার ভিতরে স্বপ্ন ছিল যে সেই বিডিআর বিদ্রোহের যে সৈনিকরা আছে তাদের একটা জামিন হবে, তারা মুক্ত হবে, খোলা আকাশের নিচে তারা চলে আসবে, কিন্তু তা হয়নি। কিন্তু সেই গভর্নমেন্ট আর এই গভর্নমেন্টের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু চিন্তা করে দেখেন, জুলাই গণঅভ্যুত্থানের সেই সৈনিকদের যে ভূমিকা ছিল, সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত হয়ে তারা যে সমস্ত ভূমিকাগুলো পালন করেছে, তারা বঙ্গবন্ধু স্থাপনা, হাসিনার স্থাপনা, বিভিন্ন স্থাপনা তারা আগুন দিয়ে পুড়িয়ে ভাঙিয়ে সবকিছু একাকার করে দিয়েছিল। সেই সমস্ত সৈনিকরা কি চাইবে বা সেই সমস্ত অফিসাররা কি চাইবে যে শেখহাসিনা দেশে ফিরুক? কখনই চাইবে? কখনই চাইবে না। জানে যে তারা বিডিআর বিদ্রোহ যারা সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা হয়েছে, তাদের তো জেল হয়েছে। আর যারা বঙ্গবন্ধু স্থাপনা ভেঙেছে, শেখ হাসিনাকে তাদেরকে জেল দিবে? আস্ত দিয়ে দিবে। ঠিক আছে, তো এটা ছিল আমার একটা ইয়া, যে অনেকে বলতেছে শেখহাসিনা খুব শীঘ্রই দেশে ফিরতেছে, রাজনীতিতে আসতেছে এবং নির্বাচনে অংশগ্রহণ করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, কোনো কিছু করতে পারবে না, কোনোভাবেই সম্ভব না ভাই। যদি সম্ভব হয় তাহলে এদেশে মনে করেন যে আর একটা ভয়ানক দিন অপেক্ষা করতেছে আপনাদের, আমাদের সকলের সামনে। ঠিক আছে, এটা আমার মতামত, আমার বিশ্লেষণ। এখন আপনাদের সাথে না পড়তে পারে, আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে প্রকাশ করে যাবেন, দ্বিমত থাকতে পারে, এটা আমার গণতান্ত্রিক একটি মতামত প্রকাশ করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।